আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার এই কক মুরগিগুলোর বয়স আজকে পঁচিশ পঁচিশ দিন। তো এই যে আমার ছোট্ট একটা ঘর, পনেরো ফিট বাই পনেরো ফিট। তো এই ছোট্ট ঘরে আমি পাঁচশো বাচ্চা নিয়েছিলাম। তো বাচ্চা আল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে, গ্রোথও সুন্দর আছে। এই বাচ্চাগুলো আমার প্রাকৃতিকভাবে পালার খুব ইচ্ছে। তো এখন পর্যন্ত আমি ফিড খাওয়াইছি, তো এখন আমি আস্তে আস্তে ফিডের পাশাপাশি অন্য খাবার ধরাবো। আপনার এই যে এখানে আমি ছেড়ে দিছি, তো নেটের বেড়া দিছি চারপাশ দিয়ে, উপরে নেট দেওয়া হয় না এখনও, উপরে আজকের মধ্যে নেট দিব। আমি যতক্ষণ থাকি ততক্ষণ ছেড়ে রাখি, আবার খামার থেকে চলে গেলে ভিতরে ঢুকাইয়া দিই ঘরে, কারণ চিলে একটু ডিস্টার্ব করে। যদি চিলে বেশি ডিস্টার্ব করে তাহলে সমস্যা। তো উপরে দিয়ে নেট দিলে দেখা গেছে চিলে সমস্যাটা হবে না। তো এখন আমি খামারেই আছি, এই জন্য আর কি ছেড়ে দেখতাছি কি অবস্থা। আল্লাহর রহমতে খুব ভালো হাঁটা চলা করতেছে, ঘাস লতা পাতা খাইতেছে, মানে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে যে চলাফেরা করে দৌড়াদৌড়ি করে থাকতে। তো বিষয়টা বাণিজ্যিকভাবে যতটুকু আনন্দদায়ক, তার চেয়ে প্রাকৃতিকভাবে দেখতেই খুব আনন্দ লাগছে যে নিজের একটা এরকম পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরে আমার খুব ভালো লাগছে। অনেক দিন ধরেই চেষ্টাই ছিলাম এরকম কিছু একটা করব, তো সময় আর সুযোগের অভাবে হয় নাই। তো এবারে আলহামদুলিল্লাহ হয়েছে, সব কিছু ঠিকঠাক মতোই আছে। সামনে এই ব্যাচটা বিক্রি করার পরে আমার সোনালি করার চিন্তা ভাবনা আছে, সামনে আরও বড় পরিকল্পনা আছে, হয়তোবা ডিমের মুরগি করব, সোনালি ডিমের জন্য করে বাচ্চা ফোটানোর প্ল্যান আছে। দেখি কতদূর কি করতে পারি। সময়ও লাগে অনেক, যে কোনো কাজ করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমার খামার অন্যদিকে একটা খামার আছে, তো ওই খামারেও সময় দেওয়া লাগে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি কোনো পরামর্শের দরকার হয় ইনশাল্লাহ আমি যতটুকু জানি এর মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি কারো কোনো কোনো কিছু জানার দরকার থাকে কমেন্টে জানাবেন, বা নাম্বার দেওয়া থাকলে নাম্বারে ফোন দিবেন। সর্বোচ্চ চেষ্টা করব আমি আমার যতটুকু জ্ঞান আছে সেখান থেকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।